পানামা_খাল নিয়ে নতুন বার্তা দিলেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প। তিনি হুমকি সুরে বলেছেন যে যুক্তরাষ্ট্র পানামা_খাল আবারও দখলে নিতে পারে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে গত শনিবার ট্রাম্প বলেন, পানামা যদি গুরুত্বপূর্ণ এই জলপথটি গ্রহণযোগ্যভাবে ব্যবস্থাপনা করতে না পারে, তাহলে এই খালকে তিনি যুক্তরাষ্ট্রের হাতে দেওয়ার জন্য দাবি করেন। তিনি পানামাকে অভিযুক্ত করেছেন যে এই খাল ব্যবহারে অতিরিক্ত অর্থ মাসুল দিতে হচ্ছে। ট্রাম্প সতর্ক করে জানান, এই খাল ভুল হাতে পড়ুক সেটা তিনি হতে দেবেন না। ট্রাম্প বলেন, পানামা খালের উপর চীনের কোনো প্রভাব থাকুক, তিনি এই ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। তিনি তার দ্বিতীয় পোস্টে বলেছেন, চীনের অবশ্যই পানামা খাল ব্যবস্থাপনা করা উচিত হবে না। রয়টার্স বলছে, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের এমন দাবি বিরল। ল্যাটিন_আমেরিকার দেশ পানামা যুক্তরাষ্ট্রের একটি মিত্ররাষ্ট্র। ট্রাম্পের এমন পোস্টের মাধ্যমে প্রকাশ পাচ্ছে যে মার্কিন কূটনীতির ধারা পরিবর্তিত হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ডোনাল্ড_ট্রাম্প এর আগেও মিত্র দেশকে হুমকি দিতে লজ্জাবোধ করেননি। ট্রাম্প বলেন, পানামা যে চার্জ করছে তা হাস্যকর, বিশেষ করে তারা জানে যে যুক্তরাষ্ট্র পানামাকে কতটা উদারভাবে সহায়তা করেছে। এটা অন্যদের সুবিধার জন্য দেয়া হয়নি, বরং দেয়া হয়েছে আমাদের ও পানামার মধ্যে যে সহযোগিতা রয়েছে তার নিদর্শন হিসেবে।